Hello everyone, Malaysia থেকে আমি পিয়ালি। আমার চ্যানেলের তরফ থেকে প্রত্যেককে জানাই অনেক ভালোবাসা। আজকে বানাচ্ছি eggdevil বা ডিমের ডেভিল, যেটা স্ন্যাক্সে আমাদের অত্যন্ত সকলের প্রিয়। তো চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি আলু নিয়েছি 7টা মতন মিডিয়াম সাইজের, আর ডিমও নিয়েছি 7খানা। তো এবার এর প্রসেসটা বলছি। ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশড করে নিয়েছি। এবার ডিমগুলোকে ছুরি দিয়ে অর্ধেক করে কেটে নিয়ে রেখে দিয়েছি। এইবার পুরটা রেডি করব। বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ ব্যবহার করেছি, চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন। বেশি এখানে নুন আমি ব্যবহার করিনি, কারণ আমি পরে আমচুর পাউডার ব্যবহার করেছি, তাই সেটার মধ্যে নুন থাকে বলে নুনটা কিন্তু আমি এখানে পেঁয়াজে কমই দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা রসুনের পেস্ট। ডিমের ডেভিল সাধারণত মটনের কিমা দিয়েই তৈরি করা হয়। এটা এক ধরনের ডিমের চপই বলতে পারো। তো যাই হোক, ডিমের চপই হোক আর ডিমের ডেভিলই হোক, স্ন্যাক্সে কিন্তু এটা অত্যন্ত আমাদের প্রিয়। বিয়েবাড়ি হোক বা নিমন্ত্রণ বাড়ি, সব জায়গাতেই এই ডিমের ডেভিল পেলে বাচ্চা কিংবা বড় প্রত্যেকেই আমরা একটু খুশিই হই, তাই কি না? তো পেঁয়াজটা ভাজতে ভাজতে দিয়ে দিলাম তার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য ভাজা মশলা। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য আমচুর পাউডার। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলু সেদ্ধটাকে দিয়ে দিচ্ছি। একবার ঠিক আমার মতন প্রসেসে এই ডিমের ডেভিলটা বাড়িতে বানিয়ে দেখবেন, কী যে টেস্ট হয় সেটা বলে বোঝাতে পারবো না। একবার অন্তত বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন লাগলো। তো আলুটাকে এই মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। চাইলে এখানে ধনেপাতা অ্যাড করা যেতে পারে। এবার আলুর সঙ্গে ভালো করে মাখানো হয়ে গেলে তৈরি হয়ে গেল আমাদের এই ডিমের ডেভিলের পুর। এবার একটু ঠান্ডা করে নিয়ে আমি ডিমগুলোর মধ্যে একে একে আলুর পুরটা দিয়ে পুরোটা মুখটা আটকে দেব, যাতে তেলের মধ্যে গেলে না ফাটে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভালো করে চেপে চেপে ডিমের সাথে আলুটা একদম টাইট করে গোল গোল আকারের করে নিতে হবে। আমি কি করে করছি একবার ভালো করে লক্ষ্য করে দেখবেন, যেন চারিদিক দিয়ে কোনোভাবেই এই ডিমটা দেখা না যায়।
আরও একটা করে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। দেখুন, আমি চেপে চেপে ডিমের গায়ে কিন্তু এই আলুর পুরটাকে অ্যাড করছি। চাইলে এখানে আপনারা হাতে সামান্য তেল নিয়ে করতে পারেন, তাহলে আরও একটু টাইট হবে। যত টাইট হবে তত এটা বেরোবে না ভিতর থেকে। দেখুন, আমার কিন্তু অনেকগুলো ডিমের ডেভিলের জন্য রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 3 চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু বেশিই লাগবে ক্রিস্পি ভাব আনার জন্য। আর নিয়ে নিয়েছি 2 চামচ মতন ময়দা। এবার তার মধ্যে আমি অ্যাড করেছি সামান্য আমচুর পাউডার। আমি কিন্তু এখানে নুন দেইনি, আমচুর পাউডারে যে নুনটা আছে তাই এর টেস্টটাকে বাড়িয়ে দেবে। এবার সামান্য জল দিয়ে ওটাকে ফেটিয়ে নিতে হবে। আর এই দিকে ব্রেড ক্রামস ঢেলে নিয়ে একটা পাত্রে নুন দিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন বেশি পাতলা না হয়ে যায়, আবার খুব গাঢ়ও না হয়। বেশি গাঢ় হলেও এটা ডুববে না, আবার বেশি পাতলা হলেও এটা কিন্তু ফেটে যেতে পারে। তাই আমার মতন করে পারলে রেডি করবেন। এইবার ডিমটাকে একটা চামচের মধ্যে করে আলতু আলতু করে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু হাত ব্যবহার করিনি, চামচ দিয়েই করেছি। এইবার এটাকে নিয়ে দিয়ে দিলাম ব্রেড ক্রামসের মধ্যে। এবার উপর দিয়ে চারিধার দিয়ে ব্রেড ক্রামসটাকে ভালো করে এই ডিমের গায়ে দিয়ে দিচ্ছি, যাতে কোনোভাবেই না ফাঁকা থাকে। চাইলে এটাকে দুবার কোট করা যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এখানে কোটিংটা একবারই করেছি। বেশি কোটিং করলে বাইরেটা ভীষণ শক্ত হয়ে যায়, তাই আমি এখানে একবার করেই কোট করেছি। এইভাবেই পুরো ডিমের ডেভিলটার গায়ে ব্রেড ক্রামসটাকে দিয়ে নিয়ে আমার অনেকগুলো ব্রেড ক্রামস দিয়ে ডিমের ডেভিল কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এবার এসে পড়েছি রান্নার একদম শেষ পর্যায়ে। তাহলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। কড়াইতে বেশ অনেকটা তেল দিয়ে নিয়ে অল্প অল্প করে ডিমের ডেভিলটা ছেড়ে দিলাম। আমি এখানে প্রথমে চারটে চারটে করে ভেজেছি, বেশি দিলে পরে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যেতে পারে, তাই চারটে করে আমি দিয়েছি। দেখুন, এক পিঠ হয়ে গেছে, আবার আরেক পিঠ করার জন্য আমি দিয়ে দিচ্ছি। এবার এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবেন ভাজাটা প্রায় লাল হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন আপনাদের ডিমের ডেভিল কিন্তু একেবারে রেডি। দেখুন, আমারও কিন্তু ডিমের ডেভিল প্রায় রেডি হয়ে গেছে। তো চলুন এইবার নামিয়ে নেওয়ার পালা। একে একে ডিমের ডেভিলগুলোকে নামিয়ে নিই।
সন্ধেবেলার জলখাবারে এটা কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়াই যেতে পারে। বাইরের থেকে না আনিয়ে একবার আমার মতন প্রসেসে প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন। সত্যি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ পাবো। আমি কিন্তু এখানে কাসুন্দির সঙ্গে সার্ভ করেছি আর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি সামান্য বিট নুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন।